ছাত্ররা রাস্তায় দাঁড়িয়ে তারা রক্ত দিয়েছে, তারা মানুষকে পানি পান করিয়েছে, তারা মানুষকে সেবা দিয়েছে। এবং আপনারা দেখেন গত কয়েক সপ্তাহ ধরে তারা যে ট্রাফিক সিস্টেম চালু করেছে, বাংলাদেশের ট্রাফিক পুলিশ কি এরকম ট্রাফিক সিস্টেম চালু করতে পারছে ভাই? পারে নাই। আজকে স্বাধীনতা মানে কি? আজকে স্বাধীনতা মানে বাস মালিকরা বলছে আজকে 2 সপ্তাহ আমাদেরকে কোনো চান্দা দিতে হয় নাই। রিক্সাওয়ালারা বলতেছে আমাদের গ্যারেজে যে চান্দা নিত, চান্দা বাজারে নাই, চান্দা ছাড়া দিন যাচ্ছে। কি ঠিক নাকি রিক্সাওয়ালা ভাই? আজকে বাজারে গিয়ে আমার মা বোনেরা বলছে বাজারের অতিরিক্ত মূল্য এখন কম, ছাত্ররা তত্ত্বাবধান করাতে বাজার মূল্য কমে এসেছে। আজকে স্ত্রীরা বাসায় বলছে ইলিশ মাছ খাওয়ার এখন সময়, ইলিশ মাছের দাম নাকি কমে গেছে। তাহলে দেখেন, হাসিনা নাই, দ্রব্য মূল্য কম, হাসিনা নাই, চান্দাবাজ নাই, হাসিনা নাই, ইলিশ মাছও খাইতে পারতেছি আমরা, ইলিশ মাছ আর ইন্ডিয়ায় দৌড়াদৌড়ি করতেছে না। ভাইরা আমার, বোনেরা আমার, আমরা এই কথাটাই বলছিলাম, আমরা এই কথাটাই বলছিলাম যে শেখ হাসিনা কি কামটা করছে রে ভাই। নিজে তো মরছে মরছে, মরার আগে সব ব্যবসায়ীদেরকে নামাইয়া, বড় বড় ব্যবসায়ীদেরকে নামাইয়া তার দালালি করে বক্তৃতা দিয়েছে। বক্তৃতাগুলোর রেকর্ড আছে না? এই ব্যবসায়ীরা কথা কইতে আসলে এই রেকর্ডগুলো বাজাইলে এই ব্যবসায়ীদের কোনো সম্মান, ইজ্জত, মর্যাদা থাকবে? শেখ হাসিনা সাংবাদিকদেরকে আইনা বিভিন্ন কথা বলাইছে। আমার এক সিনিয়র সাংবাদিক ফোন করে বলে, ভাই আমার কি দোষ? আরেকজনের আমি জিজ্ঞেস করলাম, ভাই আমি তো জেলখানায় ছিলাম, জানি না উনার আসলে কি দোষ। তো উনি আমাকে একটা ভিডিও পাঠাইলো, দেখলো যে ওই সাংবাদিক সাহেব, মহান সাংবাদিক, উনি শেখ হাসিনার সামনে বলতেছেন যে আপা আপনি যে পদক্ষেপ নিছেন আমরা সবাই এটার সাথে আছি। ভাই আপনার আপা এখন কই? আপনি এখন কই? কেমন আপা আপনার? আপনারে ছাইড়া হেলিকপ্টারে করে চলে গেছে।